হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প সেই তুমি পর্ব আট, লেখিকা জেরিন আক্তার নিপা। ড্রেসিং টেবিলে থাকা জিনিসগুলো একটা একটা করে ফ্লোরে ছুঁড়ে ফেলছে রিহা। একটা ফুলদানি হাতে নিয়ে আয়নায় ছুঁড়ে মারল। সাথে সাথে আয়না হাজারো খণ্ডে টুকরো টুকরো হয়ে গেল। রিহার রুম থেকে এমন আওয়াজ শুনিয়ে রিহার বাবা মনির চৌধুরী দৌড়ে রিহার রুমে আসে। রুমে এসে দরজার সামনে দাঁড়িয়ে দেখে পুরো রুমে উলট পালট হয়ে গেছে। বেডের চাদর বালিশগুলো ফ্লোরে পড়ে আছে। রুমের যত ধরনের জিনিসগুলো সব ভেঙে নিচে পড়ে আছে। আয়নায় কাচের টুকরো পড়ে রুমে ছড়িয়ে ছিটিয়ে আছে। রিহা পাগলের মতো এটা ওটা নিয়ে এদিক সেদিন ছুঁড়ে ফেলছে। মনির চৌধুরী রিহার কাছে গিয়ে শক্ত করে রিহাকে জড়িয়ে ধরে। কি হয়েছে মামুনি, তুমি এমন করছো কেন? রিহা তার বাবার থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে। বাবা আমাকে ছাড়ো, আমি সব কিছু শেষ করে দেব, সব ভেঙে ফেলবো আমি। শান্ত মা, কি হয়েছে তো বলবি? বাবা, ইরফান আমাকে ভালোবাসে না, ও ঈশিতাকে ভালোবাসে। আমি ইরফানকে ছাড়া বাঁচবো না বাবা, আমার ইরফান চাই। তুমি আমাকে ইরফান এনে দাও প্লিজ বাবা, প্লিজ আমাকে ইরফান এনে দাও। ইরফান অন্য কাউকে ভালোবাসে? তুই তো বলেছিলি ইরফান তোকে ভালোবাসে। আর ঈশিতাকে? ঈশিতা একটা ছোট লোক, বাবা মা নেই, অনাথ, মামা মামির কাছে থাকে। ও আমার থেকে ইরফানকে কেড়ে নিয়েছে। ও ইরফানকে ওর ভালোবাসার জালে ফাঁসিয়েছে। ইরফানের প্রপার্টির উপর ওর নজর। তুই শান্ত হ মা, আমি আছি তো, আমি সব ঠিক করে দেব। তুই কোনো চিন্তা করিস না। ওই ঈশিতাকে রাস্তা থেকে সরাতে আমার দু মিনিটও সময় লাগবে না। তুই শুধু ইরফানের সাথে সাথে থাক। মনির চৌধুরী রিহার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মনে মনে বলছে, ইরফানের সাথে তোর বিয়ে দিয়ে আমি ইয়াস চৌধুরীর বিজনেস পার্টনার হব। ইরফানকে হাত করে তোকে ওই বিশাল সম্পত্তির মালিক বানাবো। এটা আমার অনেক দিনের স্বপ্ন। সামান্য একটা মেয়ের জন্য আমি আমার স্বপ্নটা নষ্ট হতে দেব না। ইয়াস চৌধুরী, তুমি আমাকে তোমার বিজনেস পার্টনার বানাওনি। আমি অসৎভাবে বিজনেস করি, তাই না? তুমি আমাকে তোমার অফিসে জায়গা দাওনি। আমি যে তোমার বাড়িতে জায়গা করে নেওয়ার ব্যবস্থা করছি। ঈশিতা কখন থেকে ইরফানের জন্য অপেক্ষা করছে, আজও ইরফান লেট করেছে। না, আজের ঈশিতা কখন থেকে ইরফানের জন্য অপেক্ষা করছে, আজও ইরফান লেট করছে। না, আজের একটা ভিত করতে হবে। প্রতিদিন লেট করে আসবে আর আমি ওর জন্য ঘন্টার পর ঘন্টা এভাবে দাঁড়িয়ে অপেক্ষা করব। আর হচ্ছে না, অনেক হয়েছে। ঈশিতা পায়চারি করছে আর নিজে নিজে কথাগুলো বলছে। ইরফান পিছন থেকে দাঁড়িয়ে ঈশিতার সব কথা শুনছে।
আজ রক্ষে নেই। ম্যাডাম তো দেখছি রেগে আগুন হয়ে আছে। এখন ওর সামনে গেলে শিওর আজ ব্রেকআপ করে দেবে। কি করব এখন আমি? ইরফান ভয়ে ঈশিতার সামনে যাচ্ছে না, অনেকক্ষণ ধরে পিছনে দাঁড়িয়ে আছে। ঈশিতা পায়চারি করতে করতে হঠাৎ পিছনে ফেরায় ইরফানের সাথে ধাক্কা লেগে যায়। এই, তোমার আসার সময় হলো? এসেছো এখন থেকে থাকো তুমি, আমি গেলাম। ঈশিতা ব্যাগ হাতে নিয়ে যেতে নিলে ইরফান ঈশিতার হাত ধরে ফেলে। আরে আজ কেন লেট হয়েছে সেটা শুনবে না? প্রতিদিন তোমার লেট হয়, আর প্রতিদিনই তুমি নতুন নতুন বাহানা দাও। আর কত ইরফান? আমার কাছে প্রতিদিন মিথ্যা বলতে তোমার ভালো লাগে? প্লিজ জান, আমার কথা শোনো। আজ মিথ্যে বাহানা দিচ্ছি না। বাসা থেকে বের হওয়ার সময় ভাই ঝামেলা করে দিল। ঝামেলা? কি ঝামেলা করেছে? প্রতিদিন না খেয়ে বের হয়ে যাই, তাই আসার সময় ভাইয়ের সামনে পড়ে গেলাম, আর ভাই জোর করে ওর সাথে খেতে বসিয়ে দিল, আর তাই লেট হয়েছে আজ। ঠিক হয়েছে, একদম ঠিক কাজ করেছে তোমার ভাইয়া। আজকের কথা না হয় বাদ দিলাম, কিন্তু প্রতিদিন যে লেট করো ওটার জন্য তোমাকে শাস্তি পেতে হবে। এখন আবার শাস্তি? এবারের মতো শাস্তি না দিলে হয় না? না হয় না, তোমাকে শাস্তি পেতেই হবে। আচ্ছা বাবা, বলো কি শাস্তি দেব? এখানে আমার সামনে কান ধরে দাঁড়িয়ে থাকবে যতক্ষণ না আমি বলি ততক্ষণ। সবার সামনে? হুম। আচ্ছা কি আর করার, ম্যাডাম যখন আদেশ করেছে তখন তো করতেই হবে। রিয়া ভার্সিটিতে এসে ইরফানকে খুঁজে না পেলে রাফিকে ফোন করে। রাফি, তুই কোথায়? যেখানেই থাকিস তাড়াতাড়ি ভার্সিটিতে আয়। ফোনের ওপাশ থেকে রাফি, কি হয়েছে বলবি তো? এত তাড়া কিসের? তুই আগে আয়, পরে সব বলবো। আচ্ছা তুমি থাকো, আমি আসছি। রিয়া ভার্সিটি গেটের সামনে দাঁড়িয়ে আছে। রাফি বাইক নিয়ে এসে রিয়ার সামনে দাঁড়িয়ে, কি হয়েছে তোর? এভাবে ডাকলি কেন? ইরফান কই? জানি না, এখন কি আর ও আমাদের সাথে থাকে? আমাদের জন্য ওর টাইম নেই। তুই তো ওর বেস্ট ফ্রেন্ড, তোর জন্য ওর টাইম নেই। তুই কি চাস ইরফান এভাবে আমাদের থেকে দূরে সরে যাক? অবশ্যই না, আমি ইরফানকে হারাতে চাই না। তুই যদি চাস ইরফান আমাদের থেকে দূরে সরে না যাক, তাহলে ওই ঈশিতাকে ইরফানের লাইফ থেকে বের করতে হবে। শোন শোন, আমার কাছে একটা প্ল্যান আছে। এক সপ্তাহ পর ঈশিতা আজ ইরফানের সাথে ইরফানের বাসায় যাবে। আজ ইরফান তার ফ্যামিলিতে ঈশিতার কথা জানাবে। ঈশিতা রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। ইরফান এসে ওকে নিয়ে যাবে। অনেকক্ষণ হয়ে গেল, ইরফান আসছে না কেন? ঈশিতার ফোন বেজে উঠলে ঈশিতা ফোন হাতে নিয়ে রিসিভ করে। হ্যালো, কে বলছেন? তুমি একটু ভার্সিটিতে আসতে পারবে? কে, রিহা? হুম, তুমি একটু তাড়াতাড়ি ভার্সিটিতে আসো প্লিজ। ঈশিতা এখন কিন্তু কেন? ঈশিতা কিছু বলার আগে রিহা ফোন কেটে দিল। হঠাৎ করে রিহা কেন ঈশিতাকে ফোন দিল আর কেনই কেনই বা এভাবে ভার্সিটিতে যেতে বললো? ইরফানের কিছু হয়েছে কি? ঈশিতার মনে এমন অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ঈশিতা দেরি না করে রিক্সা নিয়ে তাড়াতাড়ি করে ভার্সিটির দিকে রওনা দিল। ঈশিতা ভার্সিটিতে গিয়ে দেখে রিহা দাঁড়িয়ে আছে। রিহা ঈশিতাকে দেখার সাথে সাথে দৌড়ে এসে ঈশিতাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। রিহাকে কাঁদতে দেখে ঈশিতা অবাক হয়ে গেল। কি হয়েছে রিহা, তুমি এভাবে কাঁদছো কেন? ঈশিতা, তুমি আমার এত বড় ক্ষতি করো না প্লিজ। ঈশিতা, আমি তোমার পায়ে পড়ি, কি বলছো তুমি এসব? আমি তোমার কি ক্ষতি করব? তুমি আগে কান্না থামাও, তারপর বলো কি হয়েছে। এভাবে কাঁদছো কেন? তুমি আজ ইরফানের সাথে ওর বাসায় যাবে? হুম, কেন? তুমি সব কিছু জেনে শুনে ও আমার এত বড় ক্ষতি করেছো। তুমি কি বলছো আমি কিছু বুঝতে পারছি না। ইরফান আমাকে ভালোবাসতো, তোমার সাথে দেখা হওয়ার আগে ও আমার সাথে রিলেশন ছিল। ও আমাকে বিয়ে করবে বলে আমার সাথে এটা বলেই রিহা শব্দ করে কান্না শুরু করে। রিহার এমন কথা শুনে ঈশিতার মাথায় আকাশ ভেঙে পড়ল। কি বলছে রিহা এসব? ইরফান তো বলেছে রিহা শুধু ওর ফ্রেন্ড, এর থেকে বেশি কিছু না। ঈশিতা নিজেকে সামলে নিয়ে, তুমি কি সত্যি বলছো? ইরফান তো তোমাকে ভালোবাসে না। আমার বিশ্বাস হচ্ছে না তোমার কথা। ইরফান এমন করতেই পারে না। তুমি মিথ্যে বলছো। আমি একটা মেয়ে, আমি কেন শুধু শুধু নিজের চরিত্রে মিথ্যে দাগ লাগাতে যাব? তোমার যদি আমার কথায় বিশ্বাস না হয় তাহলে তুমি রাফির কাছে জিজ্ঞেস করে দেখো, রাফি সব জানে। রিহার এসব কথা শুনে ঈশিতার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। ইরফান ঈশিতাকে ধোকা দিয়েছে। ও রিহাকে ভালোবাসে, তারপর ও ঈশিতার সাথে এমন নাটক করলো। রিহা ওর ফোন বের করে ওর আর ইরফানের একসাথে তোলা কিছু ছবি বের করে ঈশিতাকে দেখালো। ছবিগুলোর মাঝে ইরফান আর রিহা একসাথে বেডে শুয়ে আছে। কয়েকটা ছবিতে রিহা ইরফানের গালে কিস করছে। ছবিগুলো দেখে ঈশিতা দাঁড়ানো থেকে নিচে ফ্লোরে বসে পড়ল। রিহা ঈশিতার পাশে বসে, এগুলো দেখার পরেও কি তুমি ইরফানের সাথে রিলেশন রাখবে আর ওর সাথে ওর বাসায় যাবে? তুমি চাইলে। গল্প সেই তুমি পর্ব নয়, লেখিকা জেরিন আক্তার নিপা। এগুলো দেখার পরও কি তুমি ইরফানের সাথে রিলেশন রাখবে আর ওর সাথে ওর বাসায় যাবে? তুমি চাইলে সব ঠিক করে দিতে পারো ঈশিতা। তুমি ইরফানের লাইফ থেকে দূরে সরে যাও। ঈশিতা নিচে বসে কেঁদে যাচ্ছে। ঈশিতা, আমি জানি তুমি খুব ভালো মনের মেয়ে, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো, কিন্তু তোমার কাছে আমার একটা শেষ অনুরোধ। আমি যে তোমাকে এসব বলেছি তুমি এটা ইরফানের কাছে বলবে না প্লিজ ঈশিতা। তোমার কাছে এটাই আমার শেষ চাওয়া। ইরফান যদি জানতে পারে আমি তোমাকে এসব বলেছি তাহলে ও কখনোই আমাকে মেনে নেবে না। ইরফান আমাকে মেনে না নিলে আমি বাঁচব না। আমি যে ইরফানকে অনেক ভালোবাসি। ঈশিতা নিজের সামলে নিয়ে ওয়াশরুমে গিয়ে চোখে মুখে পানি দিয়ে বের হয়ে আসলো। ইরফান ঈশিতার বাসার সামনে ঈশিতাকে না পেয়ে ভার্সিটিতে চলে আসলো। ভার্সিটি এসে রাফির সাথে দেখা হয়ে গেল। ঈশিতা, রাফি, ঈশিতাকে দেখেছিস? ওকে আজ বাসায় নিয়ে যাব, মায়ের সাথে ওর পরিচয় করিয়ে দেবো। ইরফান, তুই কি সত্যি ঈশিতাকে বিয়ে করবি? বিয়ে করার জন্যই ভালোবেসেছি। কেন, তোর বিশ্বাস হয় না আমি যে ঈশিতাকে ভালোবাসি? না, তা না, পরেও তুই তো আগে কখনো। আগের কথা বাদ দে দোস্ত, আমি সত্যি ঈশিতাকে ভালোবাসি। এখন চল দেখি ঈশিতা কোথায়। ইরফান ভার্সিটি ক্যাম্পাসে ঈশিতাকে খুঁজে যাচ্ছে। ইরফান ঈশিতাকে দেখার সাথে সাথে দৌড়ে ঈশিতার কাছে চলে আসে। ঈশিতা, তুমি এখানে? আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি, তোমার মনে নেই আজ আমাদের বাসায় যাওয়ার কথা ছিল? ঈশিতা কিছু না বলে চলে আসছিল। ইরফান পিছন থেকে ঈশিতার হাত ধরে, কী হলো, কথা না বলে এভাবে চলে যাচ্ছ যে? ঈশিতার পিছনে ঘুরে নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে সবার সামনে ইরফানের গালে থাপ্পড় মারে। ঈশিতার এমন কাণ্ড দেখে পুরো ক্যাম্পাসের সবাই থমকে দাঁড়িয়ে যায়। কেউ কিছু বুঝতে পারছে না ঈশিতা হঠাৎ করে ইরফানকে থাপ্পড় মারলো কেন। ইরফানও কিছু বুঝতে পারছে না হঠাৎ করে ঈশিতার কী হলো। ঈশিতা, তুমি আমাকে চড় মারলে? ঈশিতা ইরফানের শার্টের কলার ধরে, একটা কথা বলবি না তুই? আমার সাথে তুই এতদিন ভালোবাসার মিথ্যে অভিনয় করে গেছিস। আমার মতো এভাবে আর কত মেয়েকে বোকা বানিয়ে তোর প্রেমের জালে ফাঁসিয়েছিস? কি বলছো এসব তুমি? বুঝতে পারছিস না কি বলছি? তুই আমাকে কখনো ভালোবাসিসনি, তাহলে কেন শুধু আমার সাথে ভালোবাসার নাটক করেছিস? আসলে তোকে চিনতে আমার ভুল হয়ে গেছে। তোর মতো ছেলেরা আর যাই করুক কাউকে ভালোবাসতে পারে না। তোদের ভালোবাসা শুধু বেডরুম পর্যন্ত সীমাবদ্ধ। ঈশিতা, তোমার মাথা ঠিক আছে তো? কি সব উল্টোপাল্টা কথা বলছো? একদম আমার নাম তোর মুখে নিবি না। তোর মতো ক্যারেক্টারলেস ছেলেকে আমি আমার ধারে কাছেও ঘেঁষতে দেই না। তুই মেয়েদের দুর্বলতার সুযোগ নিয়ে ওদেরকে ওর সাথে বেডরুম পর্যন্ত নিয়ে যাস। ইরফান রেগে ওর শার্টের কলার থেকে ঈশিতার হাত ছাড়িয়ে নিয়ে, তুমি কি বলছো তো তা ভেবে বলছো তো? আমি কোনো মেয়ের দুর্বলতার সুযোগ নিয়েছি? আমি এর আগে কোনো মেয়ের সাথে ভালো করে কথাও বলিনি। আর কত মিথ্যা বলবি তুই? তুই রিহার ঈশিতা বলতে গিয়েও থেমে গেল। এখন ইরফানের সামনে রিহার কথা বলে দিলে ইরফান কখনো রিহাকে মেনে নেবে না। রিহা ইরফানকে না পেলে মারা যাবে। আর সবার সামনে রিহার দেখানো ছবিগুলোর কথা বললে রিহা এই সম্মান নষ্ট হবে। ঈশিতা মেয়ে হয়ে জেনে শুনে অন্য একটা মেয়ের সর্বনাশ করতে পারবে না। কী হলো বলো, রিহা কি বলেছে তোমাকে? রিহা কিছু বলেনি। আমার যা বোঝার দরকার ছিল আমি তা বুঝে নিয়েছি। তোর মতো একটা বাজে ছেলের সাথে আমি রিলেশন রাখতে চাই না। তুই কখনো কাউকে ভালোবাসিস না, কেউ তোর আসল রূপটা দেখতে না পেলেও আমি খুব ভালো করে তোর আসল রূপ দেখে নিয়েছি। ঈশিতা ইরফানকে কথাগুলো বলে এক দৌড়ে ভার্সিটি থেকে বের হয়ে গেল। এখানে দাঁড়ানো সবাই ইরফানের দিকে তাকিয়ে হাসছে। যে ইরফানের কথায় সবাই উঠতে বসতো, আজ সেই ইরফানকে দেখে সবাই মুখ টিপে হাসছে।
ঈশিতা এসব কেন করলো? ইরফান কিছুই বুঝতে পারছে না। সবার সামনে এই অপমান ইরফান সহ্য করতে পারছে না। কোন দোষ ঈশিতা ইরফানের গালে থাপ্পড় মেরেছে তা ইরফান নিজেও জানে না। ঈশিতাকে ভালোবেসে কি এমন ভুল করেছে যার জন্য ঈশিতা এভাবে সবার সামনে তাকে অপমান করলো? আজকের এই অপমানের পর ইরফান আর ঈশিতাকে ভালোবাসতে পারবে না। আজকের ঘটনার পর ঈশিতার প্রতি ভালোবাসাগুলো ঘৃণা আর প্রতিশোধের রূপ নিয়েছে। ইরফান এতদিন ঈশিতাকে যতটা ভালোবাসা দিয়েছে, আজকের পর থেকে ঠিক ততটা কষ্ট দেবে। এই অপমানের বদলা এক এক করে শোধ দেবে ঈশিতাকে। রাফি ইরফানকে নিয়ে ওদের বাসায় চলে যায়। রাতে ইরফান অনেক ড্রিঙ্ক করে। আগে ইরফান ড্রিঙ্ক করতো, কিন্তু আজকের মতো আর কখনো ড্রিঙ্ক করেনি। রাফি ইরফানকে একা সামলাতে না পেরে রিহাকে কল করে ওর বাসায় আনে। রিহা, তুই কি বলেছিস ঈশিতাকে যার জন্য ঈশিতা এভাবে ইরফানকে সবার সামনে অপমান করলো? ও সব জেনে তোর কাজ নেই। তুই শুধু আজকের পর থেকে কখন ইরফানকে ঈশিতার সাথে একা ছাড়বি না। রিহা ইরফানকে ধরে দাঁড় করাতে নিলে ইরফান নিচে পড়ে যায়। রিহা নিচে বসে ইরফানের মাথা ওর কোলে রেখে, ইরফান আর কত ড্রিঙ্ক করবে? একটা মেয়ের জন্য তুমি এমন করছো কেন? ইরফান নেশা করা অবস্থায় ভালো করে কথা বলতে পারছে না। আমি ওকে সত্যি সত্যি ভালোবেসেছিলাম। ওর আমার ভালোবাসার দাম না দিয়ে আমাকে আর আমার ভালোবাসাকে অপমান করেছে। সবার সামনেও আমার গালে থাপ্পড় মেরেছে। আমি কি অন্যায় করেছি? আমি ওর সাথে কখনো খারাপ ব্যবহার, খারাপভাবে কথা বলিনি, আর ও আমাকে সবার সামনে অপমান করলো। আমি ওকে বেডরুম নিয়ে যাওয়ার জন্য ভালোবাসিনি। আমি তো আজ ওকে আমার বাসায় নিয়ে গিয়ে আমার মায়ের সাথে দেখা করিয়ে আমাদের বিয়ের কথা বলতে চাইছিলাম। ও কেন আমার সাথে এমন করলো? ও কি আমাকে ভালোবাসতো না? কথাগুলো বলার সময় ইরফানের চোখ পেয়ে পানি পড়ছে। ইরফান, ওই মেয়েটা তোমার যোগ্য নয়। ওদের মতো ছোট লোকেরা এভাবেই ছেলের পাশায়। ওরা এভাবে সিন্ডিকেট করে সবার নজর বড় হতে চায়। আমি তোমাকে ওই মেয়েটার জন্য কষ্ট পেতে দেব না। ও তোমাকে সবার সামনে অপমান করেছে, তুমি সেই অপমানের প্রতিশোধ অবশ্যই নেবে। আমি আছি তো তোমার পাশে। ইরফান হাত তালি দিচ্ছে আর হাসছে। মনে পড়ছে ওই দিনের কথাগুলো? তুই আমাকে ওই দিন ওভাবে অপমান করার পর থেকেই আমি তোকে ঘৃণা করি। তুই ভাবলি কি করে তোর এত অপমান সহ্য করেও আমি তোকে ভালোবাসবো? সেদিন আমার কোনো দোষ ছাড়াই তুই আমাকে অপমান করেছিলি, সবার সামনে আমাকে ছোট করেছিস। ওই দিনের ঘটনার পর আমি কেন তোর সাথে ব্রেকআপ করি, কেন আবার তোর কাছে গেছিলাম, কেন তোর সাথে আবার সব কিছু ঠিক করেছিলাম, ওটা তুই বুঝতে পারিসনি। সব ছিল আমার প্ল্যান। তোর থেকে প্রতিশোধ নেওয়ার জন্য আমি তোর সাথে নর্মাল বিহেভ করেছি, যাতে তুই আমাকে আবার বিশ্বাস করিস। আমি তোর ওই বিশ্বাসের সুযোগ নিতে চাইছিলাম। তুই বলেছিলি না আমার ভালোবাসা বেডরুম পর্যন্ত সীমাবদ্ধ? আমি শুধু বেডরুমে নিয়ে যাওয়ার জন্য ভালোবাসি।
তাই তোর কথা অনুযায়ী তোকে ওই বেডরুম নিয়ে গেছি। এখন তোর সাথে আমার কোনো রিলেশন নেই। তুই আমাকে ক্যারেক্টারলেস বলেছিলি না, তাই না? তাহলে তুই আজ কি তোকে লোকে কি বলবে এবার ভেবে দেখ। তাহলে ওই দিনের সেই ঘটনার পর থেকে আমার সাথে যা যা করেছে সব মিথ্যা নাটক ছিল, সব তোমার প্ল্যান ছিল। হ্যাঁ, ওই ঘটনার আগে আমি সত্যিই তোকে ভালোবাসতাম, কিন্তু ওই দিন ওই ঘটনার পর থেকে সব আমার প্ল্যান ছিল, যে প্ল্যানে রিহা আর রাফিও যুক্ত ছিল। ওই দিন রিহার বাসায় পার্টি প্ল্যান রিহার ছিল। ওই প্ল্যানের জন্যই তো আমার প্রতিশোধ পূর্ণ হলো। রিহাও? হুম, রিহাই তো তোর জোসের নেশার ওষুধ মিশিয়ে দিয়েছে। ঈশিতা কখন স্পষ্ট বুঝে গেছে এসব কিছুর পিছনে রিহার হাত। রিহা ইচ্ছে করে প্রথমে ওর কাছে ইরফানের নামে মিথ্যে বলে ওদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করেছে, আর এখন ইরফানকে ঈশিতার বিরুদ্ধে নানা কথা বলে ঈশিতার সম্পর্কে ভুল ধারণা তৈরি করেছে। সব কিছু আসল অপরাধী রিহা। ইরফান সত্যিটা না জেনে ঈশিতার সাথে এসব করছে ওই দিনের প্রতিশোধ নেওয়ার জন্য। ইরফান নিজেও সত্যিটা জেনে একদিন ঠিকই কষ্ট পাবে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে। ইরফান, তুমি আমার কথাগুলো বোঝার চেষ্টা করো। রিহা এসব কিছু। ঈশিতা কথা শেষ করার আগে রিহা ঈশাকে একটা চড় মেরে নিচে ফেলে দেয়। তোর মতো মেয়ের মুখে আমার নাম নিবি না। ঈশিতা নিচ থেকে উঠে দাঁড়িয়ে ইরফানের সামনে গিয়ে, ইরফান প্লিজ ঠান্ডা মাথায় আমার কথা শোনো। ওই দিন যা হয়েছে তার রিহা। ইরফান ঈশিতার কোনো কথায় কান দিচ্ছে না। কি শুনবো তোর কথা? তোর মতো মেয়ে কি আর বলবি? যে মেয়ে বিয়ের আগে একটা ছেলের সাথে বেডরুম পর্যন্ত যেতে পারে তাকে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না। অবশ্যই আমার প্ল্যানই ছিল তোর নামে বদনাম করা, তোর মুখে চুলকানি মাখা, যা আজ আমি করে দিয়েছি। তুই আমাকে ওই দিন থাপ্পড় না মারলে হয়তো আমি দয়া করে তোকে বিয়ে করে নিতাম, কিন্তু এখন আমার জীবনের এক মুহূর্ত পর্যন্ত তোকে কোনো মতে বিয়ে করব না। আমি শুধু প্রতিশোধ নিয়েছি। এখন তোর যা করার তুই করতে পারিস। আমাকে জেলে দিতে চাস দিতে পারিস, তোর যা যা ইচ্ছা তুই করে দেখ আমার কিছু করতে পারিস কিনা। ঈশিতা কোনোভাবে ইরফানকে বোঝাতে পারল না ইরফান আজ না বুঝে না জেনে কত বড় ভুল করেছে। ইরফান রিহার ফাঁদে পা দিয়েছে। ঈশিতা রিহাকে বিশ্বাস করে ওই দিন ইরফানের গায়ে হাত না তুললে ইরফান প্রতিশোধ নেওয়ার জন্য এতটা নিচে নামতো না, নিজেকে প্রতিশোধের আগুনে পুড়িয়ে এতটা অন্ধ হতো না। ইরফান ঠিক তার ভুল বুঝতে পারবে, ততদিন তো কিছুই ঠিক থাকবে না। তখন ইরফান চাইলেও কিছু ঠিক করতে পারবে না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট।